Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটাও ছাত্রীদের একটা আবদার পূর্ণ হয়ে গেল আজকে। স্যার আপনার মধ্যযুগের রাজধানী বা প্রাচীন মধ্যের রাজধানীগুলো রয়েছে, যদি প্রাচীন মধ্য আধুনিক পুরোপুরি গুছিয়ে একটা ভিডিও করে দেন, সত্যি ভালো লাগছে। একের পর এক ছাত্রদের আবদার বা ডিমান্ডগুলো আসে হোয়াটসঅ্যাপে, সেগুলো পূরণ করার চেষ্টা করছি। প্রত্যেকটা ভিডিও প্রতিদিন মন দিয়ে শুনবে, ডক্টরের প্রেসক্রিপশনের মতো একদম সকাল দুপুর রাতে খাবার সময় তিনবার করে তিনটে ভিডিও শুনে নেবে। প্রচুর প্রচুর কিন্তু আপনি উপকার পাবেন। বাড়িতে পড়তে বসবেন, এই করতে হবে সেই করতে হবে, এই হলো সেই হলো, কিছুই নয়, মনে রাখবেন। আবারও বলছি, পড়াশোনাই শেষ কথা। পরীক্ষার হলে যা কিছু ঘটছে যা কিছু ঘটছে, কালকেও যা দেখলাম সব যেন পরমাণু বোমা পড়ে গেছে এমন এমন একটা অবস্থা, কিচ্ছু এগুলো নয়। পড়াশোনাই শেষ কথা। আপনি পড়াশোনা থেকে কোনো দিকে সরবেন না। Form fill up cyber cafe যাবেন, অটোমেটিক্যালি হয়ে যাবে, টাকা কেটে নেবে, আর পরীক্ষায় বসতে পারবেন, এত ভয় করতে হবে না। পাস করলে সব চেক আউট হয়ে যাবে। এই পড়াশুনোটাই মূল, পরীক্ষা দেওয়াটা ভালো করে, এটাই শেষ কথা, আর কিছু দরকার নেই। পড়াশোনা করবেন কিন্তু প্রত্যেকের কাছে আবেদন। আপনি তিন ঘন্টা আপনি এমসিকিউ এর পেছনে দিন, তিনটে করে সেট প্রতিদিন নামান, তাহলে মাসে নব্বইখানা সেট নামবে। বাকি সাত আট ঘন্টা যদি পড়েন, তাহলে আট ঘন্টা তিন ঘন্টা গেলে পাঁচ ঘন্টা টপিকগুলোকে নিগড়ে নিগড়ে বের করুন। মিনিমাম সোর্স ম্যাক্সিমাম স্টাডি, একই টপিক বারবার চর্চা, that is success. মন দিয়ে পড়াশোনা করুন। আজকে প্রাচীন মধ্য আধুনিকে যে ক্যাপিটালটা রাখবো, মাদ্রাসাতেও কোশ্চেন ছিল এখানে, যে মন্দিরটা আমি রেখেছিলাম, আকবর রেখেছিলাম, প্রত্যেকটা উপরে কোশ্চেন দিয়েছিল, এখান দিয়ে কোশ্চেন দিয়েছিল, এবারও দেওয়ার সম্ভাবনা প্রবল। তাই প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবে কিভাবে করে যাচ্ছি। ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে দিল্লি থেকে উনিশশো এগারো সালে গিয়েছিল না। রাজগৃহ বা রাজগিরি কি জানবো, অন্য কি জানবো না? জানবো। সুলতানি মুঘল যুগের রাজধানী কীভাবে ট্রান্সফারেশন হয়েছিল, কোথায় কোথায়, পুরো ছকে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝবে। জানা স্যারের ভিডিওগুলো যখন দেখবে, খুব নীরব দর্শকের ভূমিকা অবতীর্ণ হয়ে দেখবে, তবে বুঝতে পারবে যে কত গভীরে গিয়ে আলোচনা করছে। সহজ মোডালিটি এবং গভীরে গিয়ে আলোচনা হচ্ছে ভিডিওটাতে। খেয়াল করতে হবে প্রথমে যে প্রাচীন মধ্য এবং আধুনিক ভারতের রাজধানীর ইতিহাস, ক্যাপিটালটা কী ছিল, কোথায় কোথায় ট্রান্সফার হয়েছিল, কিভাবে, সবটাই দেখানোর চেষ্টা করবো আজকে খুব ভালো করে। এবং অ্যানসিয়েন্ট ইন্ডিয়া, মিডিয়াভেল ইন্ডিয়া এবং মডার্ন ইন্ডিয়া, তিনটে পার্টি আমি রেখেছি এই ভিডিওতে। প্রথমে বলি, এই হর্যঙ্ক এবং শাসক বিম্বিসার মগধের রাজধানী প্রথম স্থাপন হলো রাজগৃহতে। তাহলে মগধের রাজধানী প্রথম কোথায় ছিল, একটা বেসিক প্রশ্ন পেলাম। কোন ডাইনেস্টি প্রথম করেছিল সেটাও পেয়ে গেলাম, কোন শাসক সেটাও আমরা পেয়ে গেলাম। এবার এই যে রাজগৃহ বললাম আমরা, এই রাজগৃহের একের প্রাচীন নাম, আদি নাম ছিল রাজগীর। কি নাম ছিল? ব্রিটিশরা বলতো the royal palace বা রয়্যাল প্যালেস। কি বলতো? The royal palace, রাজকীয় সব মানুষদের বাস, বড় বড় সব বাড়ি, প্যালেস। তাই রাজগৃহ বা রাজগীরকে ব্রিটিশরা বলতো the royal palace.
যেমন কলকাতার ধর্মতলায় ফাঁকা জায়গাটাকে বলতো এসপ্ল্যানেড। রাজা রানীদের ব্যাপার, সকালে মর্নিং ওয়াক বা প্রাতঃভ্রমণে বেরোতো, তাই খালি জায়গাটা আজও দেখবে ওই ময়দানকে কলকাতার ফুসফুস বা হৃৎপিণ্ড বলা হয়। কেন বলা হয়? কারণ ওখানে রাজা রানীরা হাঁটতো। সেই ফাঁকা জায়গা আজও রয়ে গেল ময়দান ধর্মতলা অঞ্চল। That is the esplanade. Esplanade মানে কি? ফাঁকা জায়গা। এই রাজগৃহকেও ব্রিটিশরা বলতো the royal palace. এই অজাতশত্রু একদম শাসক রূপে তার নাম রেখেছিল গিরিব্রজ, কারণ গিরি বা পাহাড় দ্বারা একটি আধিপত্য ছিল। এর আদি নাম আরেকটা পাচ্ছি ঋষিপত্তনম। প্রচুর ঋষি এখানে সাধনা তপস্যা করেছিলেন। এবং এই যে গিরিব্রজ অজাতশত্রু রাখলো, কেন রাখলো না? এই রয়্যাল প্যালেস বা রাজগৃহ বা গিরিব্রজ বা ঋষিপত্তনম এর পাঁচটি গিরি বা পাহাড় দ্বারা পরিবৃত ছিল। সেই পাঁচটা পাহাড়ের নাম কি বলবেন স্যার? অবশ্যই বলবো। পাঁচটা পাহাড়ের নাম বৈভার পাহাড়, বিপুল পাহাড়, রত্নগিরি পাহাড়, উদয়গিরি পাহাড় এবং সোনগিরি পাহাড়। পাঁচটা পাহাড় দ্বারা পুরোপুরি পরিবৃত ছিল রাজগৃহ বা ঋষিপত্তনম বা গিরিব্রজ। তবে এই নামটা আমরা একটি পরীক্ষার প্রশ্ন পেয়েছিলাম, রাজগৃহের নাম গিরিব্রজ কে রেখেছিল? তো বিম্বিসারও ছিল, অজাতশত্রু ছিল এবং উদয়ী বা উদয়ভদ্রও ছিল। খুব মুশকিল উত্তরটা মারবে, আমি বলে গেলাম। এই পাঁচটা পাহাড় দ্বারা পরিবৃত ছিল বলে রাজগৃহকে বলা হতো পাঁচ পাহাড়ি। কি বলা হতো? পাঁচ পাহাড়ি। আরেকবার বলবো, তাহলে আমি আবারও বলবো, মগধের প্রথম রাজধানী রাজগৃহ বলতে পারো, রাজগীর বলতে পারো, the royal palace বলতে পারো, ঋষিপত্তনম বলতে পারো, গিরিব্রজ বলতে পারো, পাঁচ পাহাড়ি বলতে পারো। পাঁচটা পাহাড়ির নাম কি ছিল? আর একবার, বৈভার, বিপুল, রত্নগিরি, উদয়গিরি এবং সোনগিরি। এতগুলো নাম ভালো করে মনে রাখবে। এবারে আসি এই রাজগৃহ শহরে গৌতম বুদ্ধ, যাকে লাইট অফ এশিয়া বলা হচ্ছে, তিনি বারো বছর ছিলেন এবং মহাবীর এখানে ছিলেন চোদ্দ বছর। নামটা ভালো করে মনে রাখবে। তাই গৌতম বুদ্ধ রাজগৃহতে কত বছর ছিল, মহাবীর কত বছর ছিল, জাস্ট ক্যাপিটাল প্রসঙ্গে একটু তথ্য দিয়ে রাখলাম। এবং জৈনদের অনেক তীর্থঙ্কর যেমন সুনীতি শুভ্র, সুনিসুব্রত জন্মগ্রহণ করেছিলেন। আরেকবার বলবো, কুড়িতম জৈন তীর্থঙ্কর, টোয়েন্টি, কুড়িতম জৈন তীর্থঙ্কর সুনিসুব্রত এই রাজগৃহতেই জন্মগ্রহণ করেছিলেন। অজাতশত্রুর হাতে বিম্বিসার বন্দী হয়েছিল যে শহরটা, তার নাম রাজগৃহ। আবারও বলবো, এবারে মাদ্রাসা কোশ্চেন ছিল কি করে সিংহাসনে বসছে, দেখো শব্দটা প্রয়োগ করেছে কিন্তু। প্রথমে বন্দি উত্তর নেবে রাজগৃহতে, এবং সেখানে রেখেছিল বন্দি করে, ঘরটির নাম বিম্বিসারের জেল। নেটসের বইটা তুলোধনা করে দিয়েছে সব জায়গাগুলোকে, ডিটেলসে পড়বেন, তথ্য ছাড়া কম্পিটিটিভ পরীক্ষা টিকতে পারবেন না। ইনফরমেশন, সায়েন্টিফিক রিসার্চ, আপনি বইগুলো পড়ুন, বুঝতে পারবেন। তাহলে বিম্বিসারের জেল আসলে যেখানে অজাতশত্রু বিম্বিসারকে বন্দি করেছিল। এই রাজগৃহ তিন নদীর সঙ্গমে ছিল, তোমরা সবাই জানো। মূল নদীটার নাম অবশ্যই গঙ্গা। গঙ্গা থেকে অনেকটা দূরে হওয়ায় এই অজাতশত্রু রাজধানী গঙ্গা তীরবর্তী স্থানে করবে ঠিক করলেন এবং একটা গ্রামকে তিনি লিজ নিলেন যার নাম পাটন। এই পাটন নামক গ্রামকে তিনি স্থির করলেন নতুন রাজধানী করবে গঙ্গার তীরে। মানুষকে অনেকটা কষ্ট করে যেতে হয় রাজগৃহতে পাহাড়ের চূড়াতে।
তাই এই পাটন নামক দুর্গ বেছে নিয়ে একটা নতুন রাজধানী শপথ নিলেন, আমন্ত্রণ করলেন গৌতম বুদ্ধকে এবং গৌতম বুদ্ধের সঙ্গে এসেছিল তার ব্যক্তিগত চিকিৎসক জীবক কুমার ভচ্চ, জীবক কুমার ভচ্চ। গৌতম বুদ্ধ এসেছিলেন। গৌতম বুদ্ধ অজাতশত্রুর আমন্ত্রণে পাটন দুর্গে নতুন রাজধানী প্রতিষ্ঠার শপথ অনুষ্ঠানে এসেছিলেন। অনুষ্ঠান শেষে গৌতম বুদ্ধ যখন চলে যাবেন, অজাতশত্রুকে আশীর্বাদ করে বলে গেছিলেন, এই ছোট্ট দুর্গ শহরটি একদিন বড় শহর বা বৃহৎ শহরে পরিণত হবে, নগরে পরিণত হবে। আপনার এই নতুন রাজধানী নতুন দিগন্ত খুলবে মগধের সাম্রাজ্যে। গৌতম বুদ্ধ আশীর্বাদ করে গেল আমাদের অজাতশত্রুকে। এবং অজাতশত্রু গৌতম বুদ্ধ আসবে বলে গঙ্গার তীরে একটি গেট বা মঞ্চ বা তোরণ করেছিল, যার নাম গৌতম গেট। যেমন লর্ড কার্জন বর্ধমানের মহারাজের আমন্ত্রণে যখন যান, যাকে শক্তিগড়ের লেংচা মিহিদানা খাওয়ানো হয়েছিল, তার যে তৈরি হয় আজকেও আছে, দেখবে দামোদর নদীর তীরে বর্ধমানে ঢোকার পেছনে একদম এন্ট্রান্সে দেখবে কার্জন গেট, ভুলে গেলে চলবে না। বঙ্গভঙ্গ রদ করতে পঞ্চম জর্জ এবং তার স্ত্রী রানী মেরি এসেছিলেন মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে নেমে। এই মুম্বাই তৈরি হয় গেটওয়ে অফ ইন্ডিয়া। তো এই যে ইতিহাসগুলো আপনারা জানবেন, একে অপরের সঙ্গে লিঙ্ক, কম্পারেটিভ ইতিহাস পড়বেন, ইতিহাস একেবারে সহজ মনে হবে আপনার কাছে, একেবারে না আনন্দ উৎফুল্লিত হবেন আপনি ইতিহাসের লিঙ্ক ধরতে পারলেন। আর স্টেপ জাম্পটা করাই হচ্ছে ইতিহাস, এটা পারেন অনেকে কিন্তু। এই যে আমি গৌতম গেট প্রসঙ্গে কার্জন গেট বা গেটওয়ে অফ ইন্ডিয়া মাথায় রেখে দিবেন, অনেক অনেক কাজে লাগবে আপনার। তো পাটন দুর্গ বেছে নিলেন গ্রামটিকে এবং একটি দুর্গ নির্মাণ করলেন এবং ওই দুর্গের তোরণ উদ্বোধন করতে এসেছিলেন অজাতশত্রুর আমন্ত্রণে কেউ নন, গৌতম বুদ্ধ। তিনি বলেও গেছিলেন, ভবিষ্যৎবাণী করে আশীর্বাদ করে বলে গেছিলেন এই দুর্গ একদিন বড় নগরে পরিণত হবে। হয়েও ছিল। সত্যি মহান মানুষ যা বলে তাই তো হয়। গৌতম বুদ্ধ যা বললো অজাতশত্রু তাই পেয়ে গেল। অজাতশত্রুর ছেলে উদয়ী বা উদয়ভদ্র চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে বা বিসিই বা বিফোর কমন এরাতে দেখলাম সেটা নতুন রূপে একেবারে আবির্ভূত হলো পাটলিপুত্র। এই পাটলিপুত্রতে রাজধানী কিন্তু করছেন উদয়ী বা উদয়ভদ্র চারশো ছাপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে। রাজগৃহ থেকে পাটলিপুত্রের রাজধানী তৈরি করলেন আর কেউ নন উদয় উদয়ভদ্র। তাই পাটলিপুত্রের রাজধানী প্রতিষ্ঠার প্রেক্ষাপট, ভিত্তিপ্রস্তর স্থাপন, দুর্গ নির্মাণ সবই করে গেছিল পিতা অজাতশত্রু। কিন্তু পাটলিপুত্র নামটা করলো কিন্তু আর কেউ নন উদয় উদয়ভদ্র। পনেরোশো বিয়াল্লিশ সালে ফিফটিন ফর্টি টুতে শেরশাহ সুরি পাটলিপুত্রের নাম রেখেছিল পাটনা। নামটা একটু মনে রাখবে, প্রশ্ন দিয়ে দিতে পারে। বিহারের ফাইনাল টার্ম বাকি রয়েছে, আমাদের রাজ্য সামনে পরীক্ষা রয়েছে। পাটলিপুত্রের নাম পাটনা রেখেছিল শেরশাহ সুরি, সালটা পনেরোশো বিয়াল্লিশ সাল, ওয়ান ফাইভ ফোর টু মনে রাখবে এইটা। এবারে এই যে পাটলিপুত্র উদয় উদয়ভদ্র করে গেল, শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ দুটো রাজধানী করেছিল। প্রথমে পাটলিপুত্র থেকে আবার সেই পুরনো চাল ভাতে এবারে পুরনো জায়গা রাজগৃহতেই নিয়ে গেল, দেখলো না সাধারণ মানুষের অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ অসুবিধা, তখন তিনি কি করলেন, রাজগৃহ থেকে আবার বৈশালীতে নিয়ে গেলেন। আবারও বলবো, তাহলে প্রথমে আমরা রাজগৃহ পেলাম, পাটনদুর্গ অজাতশত্রু ক্যাপিটাল করলো, উদয়ী পাটলিপুত্র করলো, পাটনা শেরশাহ গল্প বলেছি। পাটলিপুত্রকে রাজগৃহতে নিয়ে গেল পুনরায় শিশুনাগ বলেছি, কিন্তু রাজগৃহতে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক কাজে অসুবিধার জন্য রাজধানী রাজগৃহ থেকে বৈশালীতে নিয়ে গেলেন, আর কেউ নন শিশুনাগ, নামটা একটু মনে রাখবে। বৈশালী হলো এবং বৈশালী একমাত্র রাজধানী, শেষে করলো শিশুনাগ, কারেক্ট। কালাশোক তিনি কি করলেন, বৈশালীর পরিবর্তে পাটলিপুত্রতেই রাজধানী নিয়ে গেলেন। নতুন সেই নগর, গৌতম বুদ্ধ আশীর্বাদ করে যার নগর, পাটলিপুত্রে রাজধানী নিয়ে গেলেন কালাশোক। এবং পাটলিপুত্রই মগধের দীর্ঘস্থায়ী বহুদিন রাজধানী ছিল। শুধু কিন্তু এই কালাশোক নয়, বা শিশুনাগ বলবো না, বা আমরা উদয়ভদ্র বলবো না, পাটলিপুত্র রাজধানী নন্দরাও রেখেছিল, মৌর্য বংশ রেখেছিল। যদিও দ্বিতীয় চন্দ্রগুপ্ত পাটলিপুত্রের পাশাপাশি মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে শিপ্রানুদিত্তির আরেকটি ক্যাপিটাল গড়ে তুলেছিল, সেকেন্ড ক্যাপিটাল, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু নন্দরা, মৌর্যরা, গুপ্তরাও কিন্তু পাটলিপুত্রকে এই ক্যাপিটাল হিসাবে গ্রহণ করেছিল। তাই মগধ সাম্রাজ্যের দীর্ঘস্থায়ী রাজধানী হিসাবে আমরা বিহারের পাটলিপুত্র, বর্তমান নাম পাটনাকে ধরে নিতে পারি। এবারে আসছি আমরা সুলতানি পিরিয়ড, প্রাচীন যুগের রাজধানী আমরা সিলেবাস অনুযায়ী সংক্ষেপে রাখার চেষ্টা করলাম। সুলতানি যুগ তিনশো কুড়ি বছরের শাসন, আমরা সকলেই জানি। এই শাসনে প্রথম রাজধানী কুতুবুদ্দিন আইবক বেছে নিয়েছিল যে শহরটার নাম, তার নাম লাহোর, যেটা এখন পাকিস্তানে পড়ছে। এই লাহোর ছিল চার বছরের জন্য রাজধানী বারোশো দশ পর্যন্ত। তিনি সিংহাসনে বসছেন বারোশো ছয়, তিনি বারোশো দশ পর্যন্ত চার বছর লাহোরে রাজধানী রেখেছিল। আমি দেখিয়েও দেওয়ার চেষ্টা করেছি। তাহলে সুলতানি যে প্রথম রাজধানী হলো লাহোর। কিন্তু বারোশো দশে কুতুবুদ্দিন আইবক মারা যাওয়ার পর আরাম শাহ বা ইলতুৎমিশ যখন ক্ষমতায় আসছেন, ইলতুৎমিশ কি করলেন, তিনি লাহোরের পরিবর্তে রাজধানীকে বারোশো দশ সালে স্থানান্তর করলেন। কোথায় করলেন? উত্তরপ্রদেশের বোদাউনি শহরেতে। আরেকবার বলবো, বারোশো ছয় থেকে বারোশো দশ রাজধানী করলেন কুতুবুদ্দিন আইবক লাহোর। বারোশো দশ সালে ইলতুৎমিশ সিংহাসনে বসে নতুন রাজধানী করলেন উত্তরপ্রদেশের বোদাউনিতে। সেটাও কিন্তু ফোর ইয়ার্সই ছিল বারোশো চোদ্দো সাল পর্যন্ত। বারোশো চোদ্দো সালে এই ইলতুৎমিশ কি করলেন, নিজের গড়ে তোলা বোদাউনিকে রাজধানী বাতিল করে দিল্লিকে রাজধানী করলেন বারোশো চোদ্দো সালে। বারোশো চোদ্দো সালে ইলতুৎমিশ দিল্লিকে রাজধানী ঘোষণা করে গেলেন এবং এই রাজধানী তেরোশো সাতাশ সাল পর্যন্ত ছিলেন। ভাবতে পেরেছেন, বারোশো চোদ্দো থেকে তেরোশো সাতাশ, একশো বছর অধিক সময়কালে টানা রাজধানী ছিল দিল্লির, ইলতুৎমিশ গড়ে তুলেছিল। তেরোশো সাতাশ সালে ওয়ান থ্রি টু সেভেনে মোহাম্মদ বিন তুগলক, তুগলক বংশের শাসক, তিনি রাজধানী দিল্লি থেকে মহারাষ্ট্রের দেবগিরিতে নিয়ে গেছিলেন। মহারাষ্ট্রের দেবগিরির নাম তেরোশো আঠাশ সাল বললে একটু ভালো হয়, তেরোশো আঠাশ সালে নাম রাখলো দৌলতাবাদ। নিয়ে যাচ্ছে তেরোশো সাতাশ, তেরোশো সালে দেবগিরির নাম রাখছেন দৌলতাবাদ। এই দৌলতাবাদ এখন আর কোথাও নয়, মহারাষ্ট্র। এই দৌলতাবাদ ক্যাপিটাল ছিল সেভেন ইয়ার্স, অর্থাৎ সাতাশ থেকে চৌত্রিশ। তেরোশো চৌত্রিশ সালে রাজধানীটা তিনি আবার দিল্লিতে ফিরিয়ে আনলেন। তিনি বলতে কে না মোহাম্মদ বিন তুঘলক। এই যে দিল্লি ক্যাপিটাল আবার একেবারে তেরোশো চৌত্রিশ থেকে পনেরোশো চার মতান্তরে ছয়, যাই লিখুন এখানে একটা সাল পাবে, পনেরোশো চারেও পেতে পারো, ছয়েও পেতে পারো। পনেরোশো চার মতান্তরে ছয় সালে কি করলো না লোদি বংশ, যারা দিল্লিতে প্রথম আফগান বংশ, সিকান্দার লোদি নতুন একটা শহরে জন্ম দিল যার নাম আগ্রা। এই পনেরোশো চার বা ছয় গড়ে তোলা আগ্রা শহরে নতুন রাজধানী গড়ে তুললেন এবং ছয় ধরলে কুড়ি বছর ছাব্বিশ পর্যন্ত, চার ধরলে বাইশ বছর টানা ক্যাপিটাল ছিল আগ্রা। এ থেকে প্রমাণিত হলো প্রথম রাজধানী ছিল লাহোর, যেটা বারোশো ছয় কুতুবুদ্দিন আইবক করলো, আর শেষ রাজধানী সুলতানি পিরিয়ডে ছিল আগ্রা, সিকান্দার লোদি প্রতিষ্ঠা করেছিল। দীর্ঘস্থায়ী রাজধানী ছিল দিল্লি। দক্ষিণ ভারতের রাজধানী হিসেবে আমরা চিহ্নিত করলাম মহারাষ্ট্রের দেবগিরি বা দৌলতাবাদ। কনসেপ্ট ক্লিয়ার হলো, আগ্রা রাজধানী ছিল পনেরোশো চার থেকে ছাব্বিশ সাল পর্যন্ত। এই গেল সুলতানি পিরিয়ডের ক্যাপিটাল। এবারে আসে মুঘল যুগের রাজধানী। মুঘল যুগের রাজধানীকে আবার ছকে ফেলে দিয়েছি। বাবরের আগ্রাতেই রাখলেন এবং তার যে চার বছর রাজত্বকাল তিনি রাখলেন, মনে রাখবে। তবে ফিফটিন টোয়েন্টি সেভেনে খানা যুদ্ধের পর কাবুলকে অস্থায়ী রাজধানী করে তুলেছিল। দিল্লি থেকে তিনি কাজকর্ম করছেন, রাজধানী কিন্তু ক্যাপিটাল। খানোয়ার যুদ্ধের পর কাবুল কিন্তু বাবর অস্থায়ী ক্যাপিটাল বলে ঘোষণা করেছিল এবং হুমায়ুনের আমল আগ্রায় ছিল। শেরশাহ এবং তার উত্তরসূরিরা যে পনেরো বছর রাজত্ব সেটা আগ্রায় ছিল। আকবর রাজধানী কিন্তু পনেরোশো একাত্তর পর্যন্ত আকবর রাখলো। অর্থাৎ মুঘল যুগে পনেরোশো ছাব্বিশ থেকে একাত্তর, আবারও বলবো পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো একাত্তর টানা রাজধানী কিন্তু আগ্রা শহরে রাখলো, যেটি সিকান্দার লোদি প্রতিষ্ঠা করলো। তো লোদিদের আমলে কুড়ি বছর বা বাইশ বছর সেটি, এবং ছাব্বিশ থেকে একাত্তর প্রায় পঞ্চাশ বছর সময়কাল দেখছি মুঘল যুগের রাজধানী ছিল। বাবর, হুমায়ুন, শেরশাহ এবং তার উত্তরসূরিগণ এবং আকবরের প্রথম রাজধানী আগ্রাতেই ছিল। পশ্চিম ভারত পনেরোশো বাহাত্তর সালে জয় করলেন এবং গুজরাট জয় করার পর ফতেপুর সিক্রি নগর গড়ে তুললেন এবং পনেরোশো বাহাত্তর সালে তিনি আগ্রা থেকে সেকেন্ড ক্যাপিটাল নিয়ে গেল ফতেপুর সিক্রিতে। কে নিয়ে গেল? আকবর। পনেরোশো বাহাত্তর সালে ফতেপুর সিক্রি শহরে সেকেন্ড ক্যাপিটাল গড়ে তুলল, যেখানে তেরো বছরের মতো রাজধানী ছিল, ফিফটিন এইটটি পর্যন্ত ফতেপুর সিক্রি ছিল। এবং ওই সময়কার দেখছি আমরা রাজমহল অঞ্চল যেটা রাজধানী দিচ্ছেন কিছুদিনের জন্য অস্থায়ী কিন্তু আমাদের আকবর এই রাজমহল অঞ্চল বাংলা বিহার অঞ্চলটাতে একটা অস্থায়ী রাজধানী করে তুলছিল কিন্তু মনে রাখবে। তবে যাই হোক, এবার এই যে ফতেপুর সিক্রি থেকে তৃতীয় বৃহত্তম রাজধানী নিয়ে যাচ্ছেন লাহোরে, কে নিয়ে যাচ্ছেন? দেখো আকবর। তাহলে সুলতানি যুগের প্রথম রাজধানী কোথায় ছিল? লাহোর। মুঘল যুগের কোন শাসক লাহোরে ক্যাপিটাল করেছিল? Outstanding question. তাহলে সুলতানি যুগের ফার্স্ট ক্যাপিটাল, মধ্যযুগের প্রথম রাজধানী লাহোর, দিল্লির কোন মুঘল সম্রাট লাহোরি ক্যাপিটাল গড়ে তুলেছিল? বা তাহলে কোন সুলতান লাহোরে ক্যাপিটাল করে? কুতুবুদ্দিন আইবক। কোন মুঘল সম্রাট রাজধানী করে লাহোরে? উত্তর হবে আকবর। সময়কালটা বলেছি ফিফটিন এইটি সিক্স থেকে ফিফটিন নাইনটি এইট। তারপর আবার আগ্রাতেই ফিরিয়ে নিয়ে এলো আকবর ফিফটিন নাইনটি এইট থেকে ষোলোশো পাঁচ, আমৃত্যু পর্যন্ত শেষ সাত বছর, লাস্ট সাত বছর রাজধানী কিন্তু আকবর রেখে দিল, আর কোথাও নন, আগ্রা শহরে। এবারে জাহাঙ্গীর একেবারে কোনো ঝামেলা করেনি, তোমাদের কম পড়তে হবে বলে আগ্রাতেই রেখে দিয়েছিল জাহাঙ্গীর, কোনো চেঞ্জ করেনি। শাহজাহানও প্রথম তাই রেখেছিল একদম সিক্সটিন টোয়েন্টি সেভেন থেকে সিক্সটিন ফর্টি এইট পর্যন্ত। ষোলোশো আটচল্লিশ সালে শাহজাহান কি করলো জানো? আগ্রা থেকে শাহজাহানবাদের রাজধানী নিয়ে গেল। এই শাহজাহানবাদটা এখন হয়ে গেল ভারতবর্ষের রাজধানী বা দিল্লি। কোথায় নিয়ে গেল? শাহজাহানাবাদ বা দিল্লিতে রাজধানী নিয়ে গেল। তো আগ্রা থেকে দিল্লিতে কে রাজধানী নিয়ে গেল? শাহজাহান। কবে নিয়ে গেল? Sixteen forty eight. Correct, ভালো করে বুঝতে পেরেছো। এইবারে আসি আমাদের কোম্পানি বা আধুনিক ভারতবর্ষে। ওয়ারেন হেস্টিংস সতেরোশো বাহাত্তর সালে কলকাতা এলেন বাংলার গভর্নর রূপে, আর সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং আইন বলে বাংলার গভর্নরকে গভর্নর জেনারেল করা হয়। আর এই আইন বলে অর্থাৎ ওয়ান সেভেন সেভেন থ্রি যে রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ামক আইন বলেই কলকাতাকে ভারতের রাজধানী আইনি স্বীকৃতি দেওয়া হয়েছিল। তাই কলকাতা ভারতের রাজধানী স্বীকৃতি পায় সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস আমলে এটি ঘোষিত হয়। এই কলকাতা ভারতের রাজধানী আইনি স্বীকৃতি পায় সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং আইন বলে। উনিশশো এগারো সালে বারোই ডিসেম্বর যেদিন বঙ্গভঙ্গ রদ হচ্ছে, ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ তিনি কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরের কথা ঘোষণা করে দিলেন। এর প্রতিবাদে বাংলা থেমে থাকেনি। রাসবিহারী বসু বসন্ত বিশ্বাস, যার ভাইপো উজ্জ্বল বিশ্বাস দক্ষিণ কৃষ্ণনগরের বিধায়ক, রাজ্যের কারামন্ত্রী হয়েছিলেন, মনে রাখবে, পরিবারগুলো মনে রাখবে, ইন্টারভিউ চাকরি পেতে পারেন কিন্তু আপনি। সেই তারা কিন্তু দিল্লির চাঁদনি চকে, যেটা এখন নাম মাদাম ভিকাজি রুস্তম কামা রোড, যার পরিষ্কার চিত্রটি কলকাতার মহাজাতি সদনে রাখা রয়েছে, দেখে আসতে পারেন। তথ্যগুলো জেনে রাখবেন, কাজে লাগবে, পরীক্ষায় নাই আসুক মাথায় রাখবেন, অনেক আপনাকে শান্ত মনে হবে, অনেক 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 তথ্যভিত্তিক মানুষ মনে হবে। যা এই দিল্লিতে স্থানান্তরের কথা ঘোষণা করলেন, ঘোষণা করলেন উনিশশো এগারো বারো ডিসেম্বর উনিশশো বারো সালে। সেই ঘোষণা অনুযায়ী একদম ডেট পয়লা জানুয়ারি, উনিশশো বারোর পয়লা জানুয়ারি রাজধানী দিল্লি থেকে কলকাতা থেকে দিল্লিতে চলে গেল। তাহলে ঘোষণা হচ্ছে উনিশশো এগারো সালে বারো ডিসেম্বর, পঞ্চম জর্জ ঘোষণা, তখন ভাইসরয় দ্বিতীয় হার্ডিঞ্জ, হার্ডিঞ্জ টু, এবং সেই ঘোষণা অনুযায়ী উনিশশো বারো সালের পয়লা জানুয়ারি রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয়ে গেল। উনিশশো তেরো সালে তেইশে জানুয়ারি, আবারও বলবো উনিশশো তেরো সালে তেইশে জানুয়ারি, ভালো করে খেয়াল করবে, উনিশশো বারো এবং উনিশশো তেরোর গল্পগুলোকে জেনে নাও। তাহলে উনিশশো এগারো সালের আমরা দেখলাম বারোই ডিসেম্বর তারিখে বঙ্গভঙ্গ রদের দিন ঘোষণা হলো পঞ্চম জর্জ কর্তৃক রাজধানী কলকাতা থেকে দিল্লিতে যাবে। উনিশশো বারো সালের পয়লা জানুয়ারি দেখলাম রাজধানী কলকাতা থেকে দিল্লিতে চলে গেল। উনিশশো তেরো সালে তেইশে জানুয়ারি একটা মার্ক করো, কি হলো না দিল্লি ভারতবর্ষের রাজধানী আইনি স্বীকৃতি পেল, আইনি স্বীকৃতি পেল উনিশশো তেরোর তেইশে জানুয়ারি, ভালো করে মনে রাখবে।
আর লর্ড আরউইনের আমলে উনিশশো একত্রিশের তেরোই ফেব্রুয়ারি, আগে স্কুল সার্ভিস কমিশনের জিকে ছিল চল্লিশটা হাফ নম্বর করে সেখানে দিয়েছিল। ভারতের রাজধানী দিল্লি থেকে নিউ দিল্লিতে কবে যায়, স্কুল সার্ভিস কমিশনের প্রশ্ন বলছি আমি, উনিশশো একত্রিশ সালের তেরোই ফেব্রুয়ারি, আবারও বলবো থার্টিন ফেব্রুয়ারি থার্টি ওয়ানে ভারতের রাজধানী দিল্লি থেকে নতুন দিল্লিতে স্থানান্তরিত হয়। তাই এখন ভারতবর্ষের রাজধানী কিন্তু নিউ দিল্লি, নাইনটিন থার্টি ওয়ান চলছে। এই দিল্লি প্রসঙ্গে বলে রাখি, নাইনটিন ফিফটি সিক্স স্বাধীন ভারতবর্ষে ছাপ্পান্ন সালে দিল্লি একটি ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো একানব্বই সালে আমরা দেখলাম দিল্লি ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির মর্যাদা পেয়েছে। তো প্রত্যেক কাছে আবেদন, প্রাচীন, সুলতানি, মুঘল এবং আধুনিক ভারতবর্ষে রাজধানীগুলো সুন্দর করে সাজার চেষ্টা করলাম। ভালো করে পড়বেন, দেখবেন, উপকার পাবেন। প্রচুর পরিশ্রম করা হচ্ছে তোমাদের জন্য। তোমাদের জন্য পয়লা জুলাই থেকে দুটি করে মক টেস্ট শুরু হয়েছে। আপনি মক টেস্টের প্রশ্নের জাদুগুলো দেখতে চান, চলে আসুন না এই নাম্বার যোগাযোগ করে দিন, অনেক উপকার পাবেন। এই বইটা আমি আবারও বলছি, বারবার চর্চা করুন, প্রচুর প্রচুর উপকার পাবেন। চ্যাপ্টার ওয়াইজ যে গভর্নমেন্ট প্রশ্নগুলো বা মক টেস্টগুলো দিয়েছি, বিভৎস আপনার কাজে লাগতে পারে। তাই যে যাই বলুক, আপনি বইটাকে অবশ্যই গ্রহণ করুন। আর ইউরোপ পাঠের জন্য এই বইটা কিন্তু ছাড়বেন না আপনি। ভালো করে আলোচনা করুন এবং পড়ুন যে কি সুন্দর টপিকগুলো সাজিয়ে দিয়েছি এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউগুলো সাল ধরে ঘটনাগুলো দেখিয়ে দিয়েছি। আর যে বললাম রাজধানী ইতিহাস খুব টপিক যেগুলো দিচ্ছি, তুমি খুঁজছেন কোথায় পাবো, এই বইটা আপনি হাতে করে রেখে দিন, হাতের সামনে রাখুন, পড়াশোনা করুন, অনেক অনেক উপকার পাবেন। আর আপনাদের জন্য জানা স্যার ব্যাচ চালু করেছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, অনলাইনেও চলছে এবং কলেজ স্ট্রিটে আমরা শনিবার রোববার খুলে দিয়েছি। আজকে এ পর্যন্ত রইল। রাজধানী কেমন লেগেছে একটু জানিও। বাই।